আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে আমাদের পুরানো যে এফোটেকের কিছু কিবোর্ড ছিল আমাদের ল্যাবে, তো ওইখান থেকে কিছু কিবোর্ড নিয়ে আসলাম পরিষ্কার করার জন্য। তো কিবোর্ড সচরাচর যারা আপনারা কম্পিউটার ল্যাপটপ ইউজ করেন প্রত্যেকের জন্যই কম বেশি লাগে আর কি। তো এফোটেক আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি। এফোটেকের যে কিবোর্ডগুলো আছে এটা খুবই মানে সফট আর কি, এটা টাইপ করে খুবই মজা আর কি। আমাদের কাছে যেগুলো আছে বেশিরভাগই হচ্ছে এফোটেকের, মোস্ট প্রবাবলি এই যে এগুলো যেগুলো, হ্যাঁ বেশিরভাগই হচ্ছে এফোটেকের, বেশিরভাগই হচ্ছে আপনার এফোটেকের যে কিবোর্ডগুলো আছে আমাদের কাছে এফোটেকের কিবোর্ড দেখতে পাচ্ছেন। এগুলাও এজ হয়তো বা অনেক চার থেকে পাঁচ বছর হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ দেখেন এর যে চেহারাটা এখনো কিন্তু সে আগের মতোই আছে। আর এগুলো পরিষ্কার করে রাখতেছি কারণ এর ভেতরে যে ময়লাগুলো যায়, এই ময়লা যাওয়ার কারণে কারণে অনেক সময় এর ভেতরে জ্যাম হয়ে যায়। তো আপনাদের যাদের কিবোর্ড আছে তারা অবশ্যই আপনারা কিবোর্ডগুলো সবসময় চেষ্টা করবেন একটু পরিষ্কার করে রাখার জন্য। যে এই ব্রাশগুলো দেখতে পাচ্ছেন বা আপনাদের যদি এরকম কোনো ইয়ে থাকে, কাপড় থাকে, সেগুলো আপনারা পরিষ্কার করতে পারেন। তো পরিষ্কার করে রাখলে আপনাদের কিবোর্ডগুলো ভালো থাকবে। আর কিবোর্ড যদি ভালো থাকে তাহলে আপনারা টাইপ করে মজা পাবেন। না হলে অনেকে অবজেকশন দেয় আমাদেরকে যে ভাই কিবোর্ডটা টাইপ করলে বেশি মজা পায় না, বা কিবোর্ডটাই যে জ্যাম হয়ে যায়, যে ভেতরে গিয়ে আটকে থাকে। এর একটাই কারণ, এর ভেতরে যদি ময়লা চলে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এই সমস্যাটা বেশিরভাগ হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের যে কিবোর্ডগুলো আছে এগুলোকে একটু সবসময় একটু কেয়ার করার জন্য, কারণ প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট যদি আপনারা ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, একটু আপনাদের নিজেদের যত্ন করে রাখেন, এক একটা মাল আলহামদুলিল্লাহ আশা করি যে অনেক দিনই যাবে আর কি। তো আমাদের কাছে মোটামুটিভাবে সব ধরনের কিবোর্ড কালেকশন পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে লক্ষ্মীপাশা থানা বাইপাস রোড, যে জামাত ইসলাম যে অফিস আছে উপজেলা শাখার, ওনাদের অফিসটা হচ্ছে দোতলায়, আর আমাদের অফিসটা হচ্ছে নিচতলায়। শুধু কিবোর্ড না, মাউস সহ আমার IT ধরনের যত ধরনের গেজেট আছে সব ধরনের গেজেট আমাদের কাছে পেয়ে যাবেন। তো যদি আপনাদের লাগে আর কি কিবোর্ড, মাউস বা যে কোনো ধরনের সার্ভিস যদি লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা অবশ্যই আমাদের পেজে দেওয়া আছে, আর অবশ্যই আমি ভিডিওতেও দিয়ে দিব। তো অবশ্যই আপনারা এই কিবোর্ডগুলো চেক করে দেখতে পারেন যে আপনারা আসলে আমার কথাটা আসলে কতটুকু সত্য। তো যদি কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আমরা কিন্তু প্রি অর্ডারও নিয়ে থাকি। আপনাদের যদি কোনো ইনস্ট্যান্ট কোনো প্রোডাক্ট লাগে সে প্রোডাক্টও আমরা দিতে পারবো। আপনারা যদি প্রোডাক্টের অর্ডারটা সেভেন্টি পার্সেন্ট পে করেন আমাদেরকে, ইনশাআল্লাহ একদিনের ভিতরে আপনাদের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন নিঃসন্দেহে। তো সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজে একটা ফলো দিবেন, আর যদি ফলো দিয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।